তো আমরা শুরুতেই ব্যারিস্টার সঞ্জয় রায় যে ৮২টি নতুন শর্ট লিস্টেড তালিকা প্রকাশ করেছে ব্রিটেনের হোম অফিস, এটিকে আপনি যদি একটু বিশ্লেষণ করেন, এই শর্ট লিস্টে আসলে কি থাকছে, কবে থেকে এটি কার্যকর, এটি আমাদের অভিবাসীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
না, ডেফিনিটলি এটা রিয়েলি ইম্পোর্টেন্ট because এটা পাবলিশ করেছে হচ্ছে আপনার মাইগ্রেশন অ্যাডভাইজরি কমিটি। এখানে তাদের দায়িত্বটাই হচ্ছে লেবার মার্কেটকে বিবেচনা করে হোম অফিসকে অ্যাডভাইস করা যে আমাদের এই পোস্টগুলোতে আমাদের লোকজন দরকার বা আমাদের যে স্টাফ শর্টেজ রয়েছে। তো এই বিষয়টা বিবেচনা করে মাইগ্রেশন অ্যাডভাইজরি কমিটি আপনার এখানে ৮২টা জবকে তারা আইডেন্টিফাই করেছে, ৮২টা পজিশনকে। এবং আপনি যদি এর মধ্যে দেখেন যে অনেকগুলো ছোট ছোট পজিশন রয়েছে। এখানে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে মাইগ্রেশন অ্যাডভাইজরি কমিটি বলেছে যে এখানে আপনার ইংলিশের যে গুরুত্বটা, সেটা অনেক সময় দেখা যায় যে তারা হয়তো জবটা যে জবটাতে আসবে সেই জবটা তারা জানে, বাট ইংলিশ হয়তো অতটা দক্ষ নয়। তো সেই ক্ষেত্রে ইংলিশের বিষয়টাকে একটু ফ্লেক্সিবল করা হবে বলে ধারণা করা হচ্ছে। কারণ এখনো এটার যে ফাইনাল যে ভার্সনটা এটা আপনার পাবলিশ করবে মূলত আপনার জুলাই 2026 এর দিকে একটা ফাইনাল ভার্সনটা তারা পাবলিশ করবে। তো ম্যাক মূলত যে আপনার লিস্টটা দিয়েছে, এটা কিন্তু ফাইনাল না। Obviously it will be reviewed by the Home Office. So Home Office আপনার রিভিউ করে দেখবে যে এই প্রত্যেকটা পজিশনকে রাখা যায় কিনা। তো আমরা এখানে দেখেছি যে কিছু কিছু গুরুত্বপূর্ণ পজিশন যেমন রয়েছে আপনার ইউকে ইকোনমিতে অবভিয়াসলি অবদান রাখবে, বা এট the same time কিছু কিছু জিনিস যদি আমরা দেখি, যেমন এখানে রয়েছে ডান্সার, তারপর রয়েছে মিউজিশিয়ান। সো এই <clears throat> বিষয়গুলো আমরা জানি যে মিউজিক এবং কালচারের জন্য ভেরি ইম্পর্টেন্ট, বাট এটা একেবারে শর্টেজ অকুপেশন লিস্টে আনাটা কতটুকু যুক্তিযুক্ত, এটা আমি কমপ্লিটলি আমার নিজস্ব মতামত দিচ্ছি এখানে, একদম ব্যক্তিগত মতামত, অন্যভাবে নেবেন না জিনিসটাকে। বাট বিষয়টা হচ্ছে যে কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু জব রয়েছে এখানে যেগুলোকে ডেফিনেটলি আমরা বলতে পারি যে ইউকের আপনার ইকোনমির জন্য এবং ইনফ্রাস্ট্রাকচার এবং সবকিছুর জন্য আপনার হয়তো খুবই দরকার। But at the same time আপনি যদি দেখেন যে ডান্সার বা কোরিওগ্রাফার বা মিউজিশিয়ানস না হলে যে একেবারে দেশ ধ্বংস হয়ে যাবে, এটাকে একদম শর্টেজ লিস্টে রাখতেই হবে, এটা কিন্তু আমার কাছে মনে হয় যে এটা অ্যাবসলিউটলি মানে ওই রকম ভাবে হাই লেভেলে নেসেসারি না।
বাট আমি বলব যে এই লিস্টটা স্টিল আমি অনেক আগেও বলেছি।
না, যুক্তরাজ্য সকল পেশাকেই তারা সমানভাবে গুরুত্ব দিতে চায়।
না,
ব্রিটিশরা তো নাচে না আসলে, হ্যাঁ?
না,
যেমন গতকালকে আমি গত রবিবারে একটা কারি অ্যাওয়ার্ডে গিয়েছিলাম। ওখানে দেখেছি যে আগে দেখতাম যে বলিউডের ডান্সার আসতো বাংলাদেশি অথবা ভারতীয়রা। এবার গিয়ে দেখলাম রাশিয়ান মেয়েরা বলিউডের নাচে নাচছে। তারপর দেখলাম যে ইউরোপিয়ানরা হিন্দি গানের নাচ রপ্ত করছে।
জি।
তো তার মানে হচ্ছে আপনার প্রফেশনাল ডান্সার এই দেশে নাই, আসছে না বলেই এখন ইউরোপিয়ানরা নাচ শিখছে।
না, ডেফিনিটলি আপনার পৃথিবীর বিভিন্ন দেশ।
মানে বাংলাদেশি নাচ, ভারতীয় নৃত্যকলা শিখছে।
না, এটা হয়তো আপনার আ আ কি বলে ইউনিভার্সাল একটা ট্রেন্ড যে আপনার অন্য ভাষাভাষী মানুষের সামনে বা অন্য দেশের কালচারটাকে যদি রপ্ত করতে পারেন এটাকে হয়তো একটু অন্যভাবে দেখা হয়। বাট ডেফিনিটলি আমি যেটা বলছিলাম আরকি স্পেশালি আপনার শর্টেজ অকুপেশন লিস্ট এর ক্ষেত্রে কতটুকু রাখা উচিত? এটা ডেফিনিটলি রাখা যেতে পারে। বাট একেবারে শর্টেজ মানে হচ্ছে এটা অ্যাবসোলিউটলি নেসেসারি। না হলে হয়তো আমাদের যে সমাজ বা ইউকের যে আপনার ট্রেড এর ক্ষেত্রে যে একটা বা ইকোনমির ক্ষেত্রে যে একটা বিশাল বাধার সম্মুখীন হবে। সেই বিষয়গুলোকে আমি বলছিলাম যে অবশ্যই গুরুত্বপূর্ণ আ আ গুরুত্ব দিতে হবে। তো ম্যাক ডেফিনিটলি আমার কাছে মনে হচ্ছে যে যদিও 82 প্রফেশনকে এই জায়গায় এড করেছে, আমি ব্যক্তিগতভাবে স্টিল মনে করছি যে আমাদের কমিউনিটির যে কারি ইন্ডাস্ট্রি রয়েছে, সেখানকার যেই পজিশনগুলো রয়েছে, আপনি শেফ কিন্তু এখানে নাই। আপনি দেখেন যে শেফ রেস্টুরেন্ট এখানে
আপনাকে একটা তথ্য দেই সঞ্জয়, ব্যারিস্টার সঞ্জয়। আপনি আপনার সুবিধার জন্য আপনি ড্যান্স ইন্ডাস্ট্রির কথা বললেন তো?
<clears throat>
এই দেখেন ড্যান্স ইন্ডাস্ট্রির অবস্থা কি ইউকেতে।
হুম।
The UK dance industry contributed to the economy through the employment with a workforce around 40,000, including dancers, choreographers, and support staff. এবং they are generating 126 billion in gross value.
হু, হু। 6 billion.
আপনি চিন্তা করতে পারছেন?
2010, 2022.
2022 মানে 126 বিলিয়ন পাউন্ডের অর্থনীতি। আমাদের ব্রিটেনে আমরা 9,000 বাংলাদেশি বা কারি ইন্ডাস্ট্রির কথা বলি, they are contributing 4 billion pounds only. R dancer and other choreographer contributing 126 billion pounds. It's a big industry.
না, definitely this is a big industry, I understand. But আপনি যদি ওভারঅল দেখেন যে দেখেন আপনি আজকে বের হবেন, আজকে রেস্টুরেন্টে যাবেন, খেতে যাবেন, ঘুরবেন। সো ডেফিনিটলি এই ডান্স বা মিউজিশিয়ানস এই যে কালচারটা ইউকেতে আছে এটা অবভিয়াসলি যারা এখানে আপনার মানে রিচ কমিউনিটি বা যাদেরকে বলি, তারা এখানে হয়তো স্পেন্ড করে, ই করে। বাট আমার যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কারি ইন্ডাস্ট্রিতে এখানে আমি শুধু বাঙালি কমিউনিটির বা ইন্ডিয়ান রেস্টুরেন্টের কথা বলছি না। এই যে আপনার যে অ্যাকচুয়াল কারি ইন্ডাস্ট্রি বা কুলিনারি ইন্ডাস্ট্রি যেটা রয়েছে সেটা কিন্তু এটা হিউজ মার্কেট এখানে। তো এখানে আপনি যদি শুধু বেঙ্গলি কমিউনিটি বা ইন্ডিয়ান কারি ইন্ডাস্ট্রির কথা বলেন সেটা না। সেখানে আপনার শেফ ছাড়া একটা রেস্টুরেন্ট চলবে না। এই ইন্ডাস্ট্রি কিন্তু চলবে না। সো এইজন্য আমি বলছি যে ম্যাককে অবশ্যই এই বিষয়গুলোকে কিন্তু বিবেচনায় আনতে হবে। কারণ এখানে আপনার মিলিয়নস অফ স্টাফ যেমন কাজ করছে, তারা কাজ করলে এট the same time আপনার যখনই আমরা রেস্টুরেন্টে যাই তখন আমরা VAT pay করছি। এট the same time তারা কাজ করলে তারা পেইতে আপনার PAYE তে পে করছে। সো আল্টিমেটলি ওভারঅল আপনি যদি দেখেন এটা কিন্তু ইউকে ইকোনমিতে ডেফিনিটলি একটা বিরাট অংশ, আমি মনে করি যে বিরাট একটা কন্ট্রিবিউশন এই কারি ইন্ডাস্ট্রি আছে। আপনি ডিরেক্টলি বা ইনডিরেক্টলি বলেন। অবভিয়াসলি যারা
যে আপনাকে দেখাই, আপনার জন্য সুবিধা হবে।
<clears throat> জি,
শুধু বাংলাদেশি ইন্ডিয়ান রেস্টুরেন্টের কন্ট্রিবিউশন হচ্ছে 4 বিলিয়ন পাউন্ড। আর আপনি যদি total UK hospitality industry major contribution UK economy generating over 93 billion directly and 121 billion indirectly, অর্থাৎ আরো যে অন্যান্য সাপ্লাই ইন্ডাস্ট্রি আছে এবং 3.5 million jobs.
G. সেটাই আমি বললাম যে তো তাহলে এটা একটা বিগ ইন্ডাস্ট্রি ডেফিনিটলি আপনি 3.5 million jobs যেখানে আপনার ইয়ে হচ্ছে সেখানে কিন্তু বিরাট একটা অংশ আপনার শেফ হিসেবে রয়েছে।
Big industry.
আপনি শেফকে কিন্তু টোটালি বাদ দিয়ে দিয়েছেন। আপনি কমপ্লিটলি হিসাবের মধ্যেই রাখেন নাই। আপনি একটা সেক্টরে রাখেন, আপনি টোটালি বাদ দিয়ে দিবেন একটা প্রফেশনকে আপনার কমপ্লিটলি। এটা তো আপনি ফুলফিল করতে পারবেন না। আপনি ব্রিটিশ যারা এখানে লেবার মার্কেট থেকে রয়েছে, যারা ব্রিটিশ এমপ্লয়ি রয়েছে, তারা তো আপনার, আমি বারবার এই কথাগুলি কেন বলছি? যে একটা ব্রিটিশ লোককে দিয়ে আপনি যতই ট্রেন করেন, আপনি তো তাকে দিয়ে ইন্ডিয়ান কারি, আপনার কোরিয়ান কারি অথবা ইয়েকে দিয়ে করাটা খুবই ডিফিকাল্ট। সো এইজন্যই বললাম যে আপনি এই প্রফেশনটাকে আপনি রেস্ট্রিক্টেড করেন।
আপনি একটা সিস্টেমের মধ্যে আসেন, কিন্তু আপনি কমপ্লিটলি বাদ দিয়ে দিবেন। It's not in the list. This is what my concern is. আপনি লিস্টে তো রাখবেন।
আমার কাছে মনে হয় কারি ইন্ডাস্ট্রির নেতারা এটাকে খুব ভালোভাবে রেইজ করতে পারছেন না, অথবা তাদের ক্যাম্পেইন কাজ করছে না। সামনে নির্বাচন আসছে এবং সামনে এই নভেম্বর ডিসেম্বরে ওনারা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেন, অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়েছে, ওখানে রাজনীতিবিদরা যাচ্ছেন। আমি গত সপ্তাহে দেখলাম ওখানে এসে ওনাদেরকে কথা বলছে।
জি।
কিন্তু শাবানা মাহমুদ।